আসছেন মুখ্যমন্ত্রী, শিলান্যাস স্থল পরিদর্শন করলেন সাংসদ পরিমল, বিধায়ক কৌশিক। বৃহস্পতিবার 3 দিনের বরাক সফরে এসে শিলঘাট সেতুর শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma. পরে বড় জালেঙ্গায় মডেল ডিগ্রি কলেজের ভূমি পূজনে অংশগ্রহণ করবেন। এই উপলক্ষে বড় জালেঙ্গায় অনুষ্ঠিত হবে বিশাল জনসভা। যাবতীয় প্রস্তুতি প্রায় সম্পন্ন। দুটি কর্মসূচিকে সফল করে তোলার উদ্দেশ্যে জেলা প্রশাসন, বিভাগীয় আধিকারিক ও শাসক দলের জনপ্রতিনিধিদের ব্যস্ততা বেড়েছে। মঙ্গলবারের পর বুধবার দিনভর দুটি স্থান পরিদর্শন করেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ অন্যান্যরা। তারা সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকদের সঙ্গেও ঘন ঘন বৈঠক করছেন, কারণ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। তাই বৃহস্পতিবার যাতে শিলান্যাস ও ভূমি পূজন পর্ব বৃষ্টির জন্য যাতে কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়, এসব ব্যাপারে আলোচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের উপর জোর দিয়েছেন। Bureau report, daily Barak. আসছেন মুখ্যমন্ত্রী, শিলান্যাস স্থল পরিদর্শন করলেন সাংসদ পরিমল, বিধায়ক কৌশিক। বৃহস্পতিবার 3 দিনের বরাক সফরে এসে শিলঘাট সেতুর শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma. পরে বড় জালেঙ্গায় মডেল ডিগ্রি কলেজের ভূমি পূজনে অংশগ্রহণ করবেন। এই উপলক্ষে বড় জালেঙ্গায় অনুষ্ঠিত হবে বিশাল জনসভা। যাবতীয় প্রস্তুতি প্রায় সম্পন্ন। দুটি কর্মসূচিকে সফল করে তোলার উদ্দেশ্যে জেলা প্রশাসন, বিভাগীয় আধিকারিক ও শাসক দলের জনপ্রতিনিধিদের ব্যস্ততা বেড়েছে। মঙ্গলবারের পর বুধবার দিনভর দুটি স্থান পরিদর্শন করেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ অন্যান্যরা। তারা সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকদের সঙ্গেও ঘন ঘন বৈঠক করছেন, কারণ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। তাই বৃহস্পতিবার যাতে শিলান্যাস ও ভূমি পূজন পর্ব বৃষ্টির জন্য যাতে কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়, এসব ব্যাপারে আলোচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের উপর জোর দিয়েছেন। Bureau report, daily Barak.